মাকে ভালোবাসার জন্য কোনো দিবস লাগে না, মাকে সব সময় প্রতিটি সেকেন্ডে, প্রতিটি ঘন্টায়, প্রতিটি দিনই ভালোবাসা যায়। তাই সবাই মাকে অনেক বেশি ভালোবাসুন। আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি। মায়ের হাসির জন্য যতটুকু প্রয়োজন, যা করা প্রয়োজন তাই করুন এবং শেষ বয়সে মাকে বৃদ্ধাশ্রমে না ফেলে তাকে শেষ বয়স পর্যন্ত আগলে রাখুন, কারণ মা তো মাই। একবার মা হারিয়ে গেলে সেই মাকে আর কখনোই খুঁজে পাবেন না। মা এমন একটা শব্দ যেখানে আমরা বিপদে পড়লেও আমাদের মা আমাদেরকে আগলে রাখেন। কোনো বিপদের সলিউশন না পেলে মা একমাত্র সলিউশন, যেখানে আমরা সব কিছু থেকে রক্ষা পাই। তাই বেশি বেশি মাকে ভালোবাসুন, মার সাথে বন্ধুত্ব করুন, মাকে নিয়ে পথ চলুন, ইনশাআল্লাহ জীবন অনেক বেশি সুন্দর হবে। আমার মা ছাড়া আমার একটা সেকেন্ডও কাটে না। আমার মা ছাড়া আমার পুরো পৃথিবীটাই অন্ধকার। অনেক বেশি ভালোবাসি তোমাকে আম্মু, অনেক বেশি।